আজকে জুন মাসের তিন তারিখ দুই হাজার পঁচিশ সালে এই মুহূর্তে আমরা আছি আমার গ্রাম কেদারনগরের মাঠ, বাড়ির পাশে মাঠের ভিতরে। একটা বিষয় আমি বলতে চাচ্ছি, বর্তমান সমাজের মানুষ এই সালাত আদায় করা নিয়ে একটা চরম ব্যস্ততা দেখাচ্ছে। আসলে সালাত কোরআন মোতাবেক সালাত আর হাদিস মোতাবেক সালাত, এই দুই ধরনের মানুষ দেখা যাচ্ছে। এক ধরনের মানুষ সালাত আদায় করে, কোরআন মোতাবেক সালাত আদায় করে, আর এক শ্রেণীর মানুষ কোরআন মোতাবেক সালাত আদায়ের ধার ধারে না, হাদিস মোতাবেক আজানের সাথে পাঁচ ওয়াক্ত মসজিদে যে কাতারে জামাতের সাথে নামাজ পড়ায় ব্যস্ততা দেখায়। তো এই দুই ধরনের সালাতের ভিতরে কোরআনের ভিতরে সূরা মাউনের ছয় নম্বর আয়াতে বলছে, আরাইতাল্লাযী ইউকাজ্জিবু বিদ্দিন, তুমি কি তাদেরকে দেখেছো যারা দিন সম্পর্কে মিথ্যা আরোপ করে, নিজেদের ধর্মের ব্যাপারে যারা মিথ্যা ধারণা পোষণ করে তাদের সালাত কোনো কাজে আসবে না। তো এক শ্রেণীর সালাত সালাতিদের জন্য দোজখ, এই এদের সালাত হচ্ছে হাদিস ভিত্তিক সালাত। আর আর এক ধরনের সালাত হচ্ছে যারা সালাত কায়েম করছে কোরআন মাফিক, তাদের সালাত অনুসারে তাদের সেই সালাত কায়েম হলে, তাদের সালাতে যত্নবান হলে তাদেরকে জান্নাতে দেওয়া হবে। এই ধরনের সালাতের ব্যাপারে আমি একটু কথা বলতে চাই। পবিত্র কোরআন গবেষণা করে আমি দেখলাম সালাতের সমাপ্তি কোথায়, সালাতের প্রকাশ কোথায়। যেমন এই যে এখানে একটা তাল গাছ আছে, তাল গাছে তাল ধরেছে, তার মানে এই গাছটা তাল গাছ। যদি এটা বেল ধরে তাহলে এটা বেল গাছ। তার মানে সালাতের বহিঃপ্রকাশ যেখানে সেইটাই হচ্ছে সঠিক সালাত। দুই ধরনের সালাতই আছে, যেমন ধরো তাল গাছের ভিতরে দুই ধরনের তাল গাছ, একটা তাল ধরে আর একটা ধরে না। তো আমাদের সালাতের ভিতরে দুই ধরনের সালাতই আছে। এক ধরনের সালাতের বহিঃপ্রকাশ একরকম, আর এক ধরনের সেই বহিঃপ্রকাশটা কোরআন মাফিক। আর এক ধরনের সালাতি আছে যাদের বহিঃপ্রকাশ আছে কোরআন বিরোধী, সিরাতুল মুস্তাকিমের বিরুদ্ধে, ইবলিসের পক্ষে। তো এই দুই দুই ধরনের সালাতির ব্যাপারে আমি একটু কথা বলতে চাই। সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলছে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই সালাতি সালাত হচ্ছে ওই কাজটার নাম যে কাজটা করলে মুনকার নামে শয়তান তানহা হয়ে যায়, বিচূর্ণ হয়ে যায়, পৃথক হয়ে যায়, অর্থাৎ শয়তান তার ভিতরে আর অবস্থান করতে পারে না। আর শয়তান যখন অবস্থান করতে পারে না, তার ধর্ম তার দ্বারাই পাপকর্ম বা মিথ্যা বা ওই সিরাতুল মুস্তাকিম বিরোধী যে সমস্ত কর্ম আছে, এই অসৎ কর্মগুলো তার ভিতরে আর থাকে না। এই এক ধরনের সালাতি। সেটা কোনটা? যে শয়তান পৃথিবীর সমস্ত জায়গায় অবস্থান করে, একমাত্র আদম কাবায় সেজদার সামিল হবে না, সূরা হিজরের তেত্রিশ নম্বর আয়াত। তাহলে যারা আদম কাবায় আল্লাহকে সেজদা করলো, আদমের দিকে আল্লাহকে সেজদা করলো, সেই সেজদার সাথে ইবলিস সামিল হবে না, সেখান থেকে সে বিচ্ছিন্ন হয়ে যাবে, দূরীভূত হয়ে যাবে, পৃথক হয়ে যাবে।
ওই কাজটার নাম সালাত। তাহলে আদম কাবে আল্লাহকে সেজদা করলেই সালাত। এই সালাতিদের পরিচয় কি? তারা এরকমভাবে তাদের সালাতটাকে তারা প্রতিষ্ঠিত করে কিভাবে? আমার জীবন চলে গেলেও আমি আদম সেজদার পথ থেকে বিরত হব না। সাইফুল, আরিফুল, তাহলে সালাত কায়েম বলতে এটা বোঝানো হচ্ছে আদম কাবে আল্লাহকে সেজদা, আদম আদম কাবে সেজদাকারী একজন সম্মুখ রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি দিয়ে এই সেজদা আমার আজীবন সেখানে প্রতিষ্ঠিত থাকা, এর নাম হচ্ছে সালাত কায়েম করা।
জি।
আমার সালাত কায়েম হয়ে গিয়েছে, এখন আমাকে সালাতটা রক্ষা করতে হবে। সালাতটা রক্ষা করার ব্যাপারে আমি কোরআনে কয়েকটা দেখেছি, সূরা বাকারার দুশো আটত্রিশ নম্বর আয়াতে বলছে তুমি সালাতকে রক্ষা করো। আবার সূরা মারিজের চৌত্রিশ নম্বর আয়াতে বলছে তুমি তোমার যারা তাদের সালাতকে রক্ষা করলো তাদেরকে জান্নাতে দেওয়া হবে। তো সালাত রক্ষা করার ব্যাপারে একটা বিষয় আসছে। আমরা যেমন আদম কাবে আল্লাহকে সেজদা করছি, এই সালাতটা প্রতিষ্ঠিত করছি এবং আমাদের এই সালাতটা রক্ষা করার জন্য আমরা দেখা যাচ্ছে যে আমাদের দেখলেই যেন বুঝতে পারে যে এরা সালাতি। তাই আমি চুলদারি মোছ আর কাটছি না, এই চুলদারি মোছ দেখলেই বলে যে এরা আদম কাবায় সেজদাকারী। আর আদম কাবায় সেজদাকারীর পরিচয়টা মানুষ সমাজে প্রকাশ করবো বলেই তো আমি মোছ রাখি, আমার সালাদটাকে রক্ষা করার জন্য আমি এটা রাখছি। এখন এই সালাদটাকে রক্ষা, আমি যখন মোছ রাখিছি, আমি সালাতে আদম কাবায় সেজদাকারী গুরু ভক্ত মানুষ আমাকে দেখলে লোকে জয় গুরু বলে। আমি যদি এখন সিনেমা হলের ভিতরে ঢুকি তাহলে আমার তো সালাদ ছুটে যাবে। তাহলে আমার সালাত রক্ষা করার জন্য করতে হলে আমাকে ওই সিনেমা হলে আর যাওয়া যাচ্ছে না। আমি এই চুলদাড়ি মোছ রেখে সালাতি হয়েছি, আমি যদি এখন সুদ খাই তাহলে আমার সালাত রক্ষা থাকবে না। আমি যদি ঘুষ খাই তাহলে আমি আমার সালাত রক্ষা হইল না। আমি যদি জিনা করি তাহলে আমার দ্বারা আমার সালাতের রক্ষা হইল না। আমার সালাতকে হেফাজত করতে হলে আমার যত পাপ কর্ম আছে, কোরআনের যত আয়াত আছে, সমস্ত আয়াতকে আমার পালন করতে হবে। কি মাসুম, বুঝতে পারছো কথা? তাহলে সালাত হেফাজত, সালাত একটা উপাসনা, এই উপাসনাটাকে ধরে রাখতে হবে। উপাসনাটা হচ্ছে আমি এরকমভাবে সিরাতুল মুস্তাকিম প্রতিষ্ঠিত থাকবো, আদম কাবায় সেজদা প্রতিষ্ঠিত রাখবো। আমি চুলদারি মোছ রাখছি, জয়গুরু বলি, আমি আদম সেজদার একটা লোক, আমার দ্বারা পাপ কর্ম হবে না, আমার দ্বারা মানুষের দুঃখ দেওয়া যাবে না, কারো অন্যায় অত্যাচার জোর জুলুম কোরআনের কোন কোনো আয়াত আমার দ্বারা আর অমান্য করা যাবে না। যদি আমার দ্বারা কোরআনের কোনো আয়াত অমান্য হয়ে যায় গো, তাহলে আমার সালাত ছুটে যাবে, আমি সালাদটা রক্ষা করতে ব্যর্থ হলাম। তাই তো?
জি।
তাহলে সালাত কায়েম করা একটা জিনিস আর সালাত রক্ষা করা আর একটা জিনিস। সালাত একটা জিনিস, সালাত কায়েম করা আর একটা জিনিস, আর সালাত রক্ষা করা আর একটা জিনিস। সালাতটা কি? আদম কাবে আল্লাহকে সেজদা করাটা সালাত। আর আদম কাবে আল্লাহকে সেজদা জীবন চলে গেলেও আমি ওই সেজদার থেকে মাথা উঠাবো না, এটার নাম হচ্ছে সালাত কায়েম করা। আর আমার সালাত রক্ষা করা, আমার দ্বারা কোরআনের কোনো আয়াতের বিরোধী কাজ হবে না, তাই তো?
জি।
এই পাপ কর্ম থেকে বিরত থেকে আমার সুদ, ঘুষ, জিনা, দুর্নীতি, মানুষের অন্যায় অত্যাচার হক এ সমস্ত হক হক পালন করার দায়িত্ব সম্পূর্ণ সাইডে যখন আমি সেই কোরআন মোতাবেক চলবো, তাহলে আমার সালাত রক্ষা হইল। কি বুঝতে পারছো কথা? তাহলে সালাত রক্ষা করাটা জন্য সূরা মারিজের চৌত্রিশ নম্বর আয়াতে বলছে, যারা তাদের সালাতকে হেফাজত করলো, যত্নবান হইলো, রক্ষা করলো, তাদের জন্য জান্নাত রয়েছে। আমি সালাত আদায় করলাম, আবার আবার ঘুষ খেলাম, তা দিয়ে কোরবানি দিয়ে বেড়াচ্ছি। আমি সালাত কায়েম করলাম, সালাত আমি মসজিদে দৌড়িয়ে আদায় করলাম, আমি আবার সুদ ঘুষ দুর্নীতি ইত্যাদি জিনা করে যাচ্ছি। এই সমস্ত অপকর্মশীল লোকগুলোর দ্বারা সালাতকে অপমান করা হচ্ছে। টুপি পাগড়ি জুব্বা ধা এই সমস্ত দিয়ে মানে তারা সালাতি প্রকাশ করছে, কিন্তু তারা এই সমাজে ধর্মটাকে বিপদগামী করছে, ধর্মের সম্পর্কে তারা মিথ্যারোপ করছে। এই জন্য সূরা মাউনের ছয় নম্বর আয়াতে সূরা মাউনে বলে, আরাইতাল্লাযী ইউকাজ্জিবু বিদ্দিন, তুমি কি তাদেরকে দেখেছো তারা দিন সম্পর্কে মিথ্যাচারী করে, আবার সালাত কায়েম করে, সালাত আদায় করে, এই সালাত কোনো কাজে আসবে না। তাহলে আমি সংক্ষিপ্ত পরিসরে যেটা বলতে চাচ্ছি, আদম কাবায় সেজদাকারী একজন সম্মুখ রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদায় অবিচল থেকে সেই সালাত কায়েমের পরে সে আমার দ্বারা এই যে কোরআনের কোনো আয়াত পাপ কর্ম হবে না, আমি কোরআনের কোনো আয়াত বিরোধী কাজ করব না, এরকমভাবে অবিচল থেকে সালাত রক্ষা করা করাই হচ্ছে আমার, যদি কি আমি সালাত রক্ষা করতে পারি তাহলে আমার জান্নাত হবে। আর যদি আমার দ্বারা পাপ কর্ম হয়ে যায়, সালাত ছুটে যাবে, আমি আর সালাত মানে জান্নাতের আশা করতে পারি না। তাহলে যারা এখনও পাপ কাজে পাপ কাজের সাথে জড়িত আছে, টুপি পাগড়ি জুব্বা দ্বারা জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি, হিজবুত তাহির, দেওয়া দেওয়ানবাগ, হেফাজত ইসলাম, এরকমভাবে কাদিয়ানি, টুপি পাগড়ি মোসকাটা যে সমস্ত লোকগুলা কোরআনের সমাজে টুপি পাগড়ি নিয়ে বেরিয়ে বেড়াচ্ছে, এদের প্রকাশে যাই দেখা যাচ্ছে এরা সমস্ত পাপ কর্মের সাথে লিপ্ত আছে। এই পাপ কর্মের সাথে লিপ্ত থেকে তারা ইসলাম ধর্মকে কলুষিত করছে, সালাতকে কলুষিত করছে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী বলে পরিচয় দিয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদাকেও তারা ক্ষুণ্ণ করছে। এই ধরনের মানুষের প্রকাশ বিকাশ থেকে বেরিয়ে এসে যারা আদম কাবায় সেজদা করছে, চুলদাড়ি মোচ রেখে জয়গুরু বলছে, এদের জীবন আদর্শ কর্মকাণ্ড দিয়ে প্রমাণ হয় যে এটার নাম ইসলাম। ইসলাম আত্মসমর্পণ, আত্মসমর্পণের ঠিকানা আদম কাবায় সেজদা করা একজন সমগ্র রসুলের কাছে আত্মসমর্পণ করলেই আল্লাহ সেই ধর্ম পছন্দ করে। আল্লাহর পছন্দের ধর্ম এসে সেখানে সালাত কায়েম করে প্রতিষ্ঠিত থেকে সেই পাপ থেকে বিরত থেকে সালাত রক্ষা করা আহ্বান করে আমার কথা শেষ করে। জয়গুরু।